হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে আদালত অবমাননার আইনি নোটিশ স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদকে। SSC-র ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশকে এবং তার জাজমেন্টকে কার্যকরী না করার জন্য স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদের বিরুদ্ধে এবং সমগ্র বিষয়টা তাদেরকে পুনরায় ওয়াকিবহাল করানোর জন্য আইনি নোটিশ জারি করলো SSC-র মূল মামলাকারীরা। SSC-র ছাব্বিশ হাজার চাকরি বাতিলের জাজমেন্টকে কার্যকরী না করলে আগামী সাত দিনের মধ্যে সেটাকে কার্যকরী না করলে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে সুপ্রিম কোর্টে কোর্ট অফ কন্টেম্পট মামলার সম্মুখীন এসে দাঁড়াবে স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন তারা কোন কোন নির্দেশকে অমান্য করেছে, SSC-র কোন পয়েন্টগুলো, কোন জাজমেন্টকে তারা অমান্য করেছে বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। কোন বিষয়গুলোর পরিপ্রেক্ষিতে এই আইনি নোটিশ পাঠানো হয়েছে তা বিস্তারিত দেখে নেবো আমরা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। আমরা জানি গত তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্ট থেকে SSC-র মাধ্যমে নিয়োগ হওয়া দু হাজার ষোলো সালের ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিল করা হয়েছে এবং সাময়িকভাবে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে এই সমস্ত শিক্ষক ও শিক্ষাকর্মীদের মধ্যে যোগ্যদেরকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সবহলে চাকরিতে রেখে দেওয়া হয়েছে। কিন্তু আইনি যে শর্ত রয়েছে একত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখের মধ্যে নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি দিতে হবে। ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশন সেই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কিন্তু সেটাকে নিয়েও প্রবলেম রয়েছে। ইতিপূর্বে যে দুটি মূল জাজমেন্ট দেওয়া হয়েছে সেই দুটি জাজমেন্টের বেশ কিছুটা পয়েন্টগুলোকে স্কুল সার্ভিস কমিশন তারা যথাযথভাবে কার্যকরী করেনি। তার ফলে SSC-র এই মূল মামলাকারীরা তারা স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদকে আইনি নোটিশ ধরিয়েছে এবং সেখানে একগুচ্ছ অভিযোগ নিয়ে আসা হয়েছে। চলুন আমরা দেখেছি মূল কোন কোন পয়েন্টগুলো স্কুল সার্ভিস কমিশন তারা মান্যতা দেয়নি বা মান্যতা দেওয়ার কোনো সদিচ্ছা আছে বলে মনে হয় না। তো চলুন আমরা বিস্তারিত দেখে নিই। তো SSC এবং মধ্যশিক্ষা পর্ষদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো রয়েছে তা আমরা প্রথমত দেখে নেব। চিহ্নিত অবৈধদের তালিকা এখনো কেন প্রকাশ করলো না school service commission? Supreme court যে নির্দেশ দিয়েছে, যে জাজমেন্ট দিয়েছে, সেখানে অবৈধদের চিহ্নিত করতেই হবে। যদি চিহ্নিত না করে তাহলে বেশ কতগুলো ক্ষেত্রে সুপ্রিম কোর্টের জাজমেন্টের সমাধান সূত্র বেরোবে না। কোন কোন ক্ষেত্রগুলোতে? প্রথমত সুপ্রিম কোর্টের জাজমেন্ট দেওয়া হয়েছে যে অবৈধদের এই নতুন রিক্রুটমেন্ট প্রসেসে বসার কোনো সুযোগ থাকবে না। তার ফলে এই পরীক্ষায় তাদেরকে বসতে দিতে না গেলে কারা অ্যাকচুয়ালি পরীক্ষায় বসতে পারবে না, সেক্ষেত্রে অবৈধদের লিস্ট প্রকাশ করতেই হবে। প্রত্যেককে জানিয়ে দিতে হবে তারা এই পরীক্ষায় বসতে পারবে না। কিন্তু স্কুল সার্ভিস কমিশন তারা যে নতুন রিক্রুটমেন্টের রুলস সেখানে উল্লেখ করেছে বা নোটিফিকেশন দিয়েছে, কোনো রকম ভাবে কোনো কিছুর উল্লেখ নেই যে কারা এই অবৈধরা অ্যাকচুয়ালি বসতে পারবে কি পারবে না। দ্বিতীয়ত সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট সহ। তো কারা টাকা ফেরত দেবে তার লিস্ট যদি স্কুল সার্ভিস কমিশন প্রকাশ না করে তাহলে কারা টাকা ফেরত দেবে? কেউ টাকা ফেরত দেবে না। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে অবৈধদের তালিকা প্রকাশ না করলে স্কুল সার্ভিস কমিশনকে নানান ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হবে। SSC এবং মধ্যশিক্ষা পর্ষদকে যে আইনি নোটিশ পাঠানো হয়েছে তার দ্বিতীয় কারণ হলো বাইশ লক্ষ ওএমআর কেন প্রকাশ করা হয়নি এখনো পর্যন্ত। কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল, সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে যে সমস্ত ওএমআর শিটগুলো প্রকাশ্যে আনতে হবে, ওয়েবসাইটে আনতে হবে। অথচ স্কুল সার্ভিস কমিশন টোটাল যে পরীক্ষার্থী এবং যারা চাকরি পেয়েছে প্রত্যেকের ওএমআর শিট প্রকাশ্যে আনার কোনো রকম সদিচ্ছা এখনো পর্যন্ত প্রকাশ করেনি, এখনো পাবলিশ করেনি। তার ফলে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট উভয় জাজমেন্টকে তারা অমান্য করছে। আর অরিজিনাল এই ওএমআর শিট বা হার্ড ডিস্কের মধ্যে যে ওএমআর শিটগুলো রয়েছে সেগুলো যদি পাবলিশ না করা হয় তাহলে সেখানে কে বৈধ কে অবৈধ তা কিন্তু চিহ্নিত করা সম্ভব হবে না। তাই টোটালটাকে স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে অবশ্যই প্রকাশ করতে হবে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের নির্দেশ মতো। অথচ দীর্ঘদিন পেরিয়ে গেলেও স্কুল সার্ভিস কমিশন তারা কিন্তু কোনো কিছু প্রকাশ করেনি। তাই এই পয়েন্টটাকে উল্লেখ করে স্কুল সার্ভিস কমিশনকে আইনি নোটিশ ধরালো এসএসসির মূল মামলাকারীরা। তৃতীয়ত, চিহ্নিত হওয়া অবৈধদের বেতন ফেরতের প্রক্রিয়া কবে শুরু হবে, কেন এখনো শুরু হয়নি? এসএসসি তো অবৈধদের চিহ্নিতই করেনি এখনো, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কোনো অবৈধতার লিস্ট প্রকাশ করেনি যে অ্যাকচুয়াল কারা অবৈধ। রাজ্য সরকারের যুক্তি যে তারা এতদিন সার্ভিস করেছে, শ্রমের বিনিময়ে তারা চাকরি করেছে, সুতরাং তাদের থেকে টাকা ফেরত নেওয়ার কোনো সদিচ্ছা নেই তাদের। কিন্তু সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট যেটা বিচার বিবেচনা করে দেখেছে বা যে জাজমেন্ট দিয়েছে সেটাকে তাহলে কিন্তু রাজ্য সরকার অমান্য করছে। রাজ্য সরকার কেন সেটাকে মান্যতা দিচ্ছে না তা নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছে মামলাকারীরা। এবং এটা না মানলে অবশ্যই court of contempt application, court of contempt হবে সুপ্রিম কোর্টে। চতুর্থত, একত্রিশে মের মধ্যে কেন গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো না? সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের নির্দেশ ছিল নতুন রিক্রুটমেন্ট প্রসেস করতে হবে এবং একত্রিশে মের মধ্যে নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি দিতে হবে সুপ্রিম কোর্ট জানিয়েছে। কিন্তু সেখানে নবম, দশম, একাদশ, দ্বাদশের বিজ্ঞপ্তি প্রকাশ পেলেও গ্রুপ সি, গ্রুপ ডির সেই টাইম লাইনের মধ্যে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হলো না। সুতরাং এটা কিন্তু অলরেডি কোর্ট অফ কন্টেম্পটের মধ্যে পড়ে যাচ্ছে, আদালত অবমাননা অলরেডি করে ফেললো স্কুল সার্ভিস কমিশন। পঞ্চমত, নবম, দশম, একাদশ, দ্বাদশে কারা পরীক্ষায় বসবে তা পরিষ্কার উল্লেখ করা হলো না কেন? নোটিফিকেশন এবং গেজেটের মধ্যে যে রুলস প্রকাশিত হয়েছে সেখানে অ্যাকচুয়ালি কারা এলিজিবল ক্যান্ডিডেট, কারা পার্টিসিপেট করতে পারবে সে বিষয়ে স্পষ্ট কোনো ধারণা নেই। সেখানে যোগ্যদের পরীক্ষায় বসার কথা বলা হয়েছে, দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের পরীক্ষার কথা বসার কথা বলা হয়েছে, কিন্তু অযোগ্য যারা তাদের পরীক্ষায় কোনো রকমভাবে বসা যাবে না, বসতে দেবে না সুপ্রিম কোর্ট, তা কিন্তু নির্দেশে রয়েছে। কিন্তু নোটিফিকেশন এবং রুলসের মধ্যে এই অযোগ্য ক্যান্ডিডেট কারা বা কারা বসতে পারবে না সেরকম কোনো নির্দেশিকা দেওয়া নেই এবং নতুন ক্যান্ডিডেটরা তারা পরীক্ষায় বসতে পারবে কিনা সেরকম বিষয়ে কোনো ইনস্ট্রাকশন দেওয়া নেই। যেহেতু দেওয়া নেই সুতরাং প্রত্যেকে সেখানে অ্যাপ্লাই করার যোগ্য, সেক্ষেত্রে অবৈধ যারা তারাও এই পরীক্ষায় অ্যাপ্লাই করে বসে থাকবেন, পরীক্ষাও দিয়ে দেবেন। তো এই বিষয়টা স্পষ্ট না করলে কোর্ট অফ কন্টেম্পট হবে। সুতরাং এই প্রশ্নটাও কিন্তু এসএসসি এবং রাজ্য সরকারকে মনে করিয়ে দিল মূল মামলাকারীরা। ষষ্ঠত, দু হাজার ষোলো সালে ঘোষিত শূন্য পদের সঙ্গে নতুন শূন্য পদের নিয়োগ কেন? কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে অ্যাকচুয়াল ডিক্লেয়ার যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সিতে তাদের ফ্রেশ সিলেকশন প্রসেস করতে হবে। অথচ রাজ্য সরকার তারা নতুন বেশ কিছু ভ্যাকেন্সি অ্যাড করলো এবং নতুন ক্যান্ডিডেটদের তাদের বসার সুযোগ দিল। সেক্ষেত্রে ডিক্লেয়ার ভ্যাকেন্সি যা ছিল তার সঙ্গে নতুনভাবে অ্যাড হলো, তাহলে জাজমেন্টটাকে কিন্তু মান্যতা দেওয়া হলো না, ডিক্লেয়ার ভ্যাকেন্সি থাকলো না। এখানে রাজ্য সরকারের সব থেকে ভালো স্ট্র্যাটেজি থাকতে পারতো যে দুটো প্রসেস করা, একটা নিউ ক্যান্ডিডেটদের জন্য নতুন ভ্যাকেন্সিগুলোকে নিয়ে একটা প্রসেস করা এবং ডিক্লেয়ার যে দু হাজার ষোলো সালে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিকে নিয়ে দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটদের নিয়ে একটা পরীক্ষা নেওয়া। এসএসসি সেই পথে হাঁটলো না। সপ্তমত, দু হাজার ষোলো সালের চারটি স্তরের নিয়োগ বাতিল করেছে সুপ্রিম কোর্ট। পুনরায় নিয়োগের রুলস বদল কেন করা হলো তার জবাব দিতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। অষ্টমত, রুলসের মধ্যে বলা রয়েছে যে যে সমস্ত ক্যান্ডিডেটের চাকরি বাতিল হলো, অর্থাৎ এই যে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মী, তাদেরকে কোনো রকমভাবে অ্যাডভান্টেজ দেওয়া যাবে না। অথচ রাজ্য সরকার নতুন রুলসের মধ্যে তারা এক্সপিরিয়েন্সের মার্কস বরাদ্দ করলো। সুতরাং সেই বিষয়টাও কোর্ট অফ কন্টেম্পটের মধ্যে ইতিমধ্যেই মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। এই সমস্ত নানান প্রশ্নগুলো স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদকে মনে করিয়ে দিতে তারা আইনি নোটিশ পাঠালো এসএসসি ছাব্বিশ হাজার মামলার সঙ্গে যুক্ত মূল মামলাকারীরা, এবং আগামী সাত দিনের মধ্যে তাদের জবাব দিতে হবে। এই সাত দিনের মধ্যে যদি এ সমস্তগুলো তারা কার্যকরী না করে বা কার্যকরী করার কোনো পদক্ষেপ গ্রহণ না করে বা কোনো রকমভাবে নোটিফিকেশন বা কোনো কিছুর পরিবর্তন না ঘটায়, তাহলে কিন্তু সুপ্রিম কোর্টে এবার কোর্ট অফ কন্টেম্পট অ্যাপ্লিকেশন হবে। কেননা আমরা ইতিমধ্যে জানি কলকাতা হাইকোর্টে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশটাকে মান্যতা দেয়নি স্কুল সার্ভিস কমিশন। তার ফলে হাইকোর্টে কোর্ট অফ কন্টেম্পট অ্যাপ্লিকেশন হয়েছিল, মামলা হয়েছিল, কিন্তু হাইকোর্ট সেই মামলাটিকে খারিজ করে দিয়েছে। তার কারণ তারা জানিয়েছে যে যেহেতু এই মামলাটি সুপ্রিম কোর্টে সেখান থেকে ফাইনাল জাজমেন্ট এসছে, এম এ অ্যাপ্লিকেশনের মধ্য দিয়ে একটা অর্ডার এসছে, সুতরাং সমস্তটা সুপ্রিম কোর্টের মনিটরিং এ হচ্ছে, সুতরাং সেখানে হাইকোর্টের কোনো কিছু করার নেই। তো তার ফলে এই সমস্ত নির্দেশ কার্যকরী না করলে স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ বা রাজ্য সরকারের বিরুদ্ধে কোর্ট অফ কন্টেম্পট অ্যাপ্লিকেশন হবে আগামী এক সপ্তাহ পরে গিয়ে সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্ট সেখানে বিচার করবে। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশকে মান্যতা না দিলে নিয়োগকারী সংস্থার ব্যক্তিবর্গদেরকে জেল পর্যন্ত খাটতে হতে পারে। এখন দেখা যাক পরবর্তীতে কি ধরনের আপডেট এই সংক্রান্ত বিষয়ে আসে, সেদিকে আমরা নজর রাখবো। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।